ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত মুদি স্টেশনারি সহ মোট চারটি দোকান। শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা বলে অনুমান। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল আশপাশের অন্যান্য দোকানপাট। বুধবার ভোর রাতে এই ঘটনাটি ঘটেছে তপন থানা নয়াবাজার হাটখোলা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, নয়াবাজার হাটখোলায় রয়েছে মাধব সরকারের স্টেশনারি দোকান। প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান মাধববাবু। স্থানীয়রা আচমকাই তার দোকানে আগুন দেখতে পান, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। নিমিষেই সেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশে থাকা মুদির দোকান সহ ফলের গোডাউনে। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়রা তড়িঘড়ি খবর দেয় দমকলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। এরপর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি দোকান। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি দোকানদারের।
কি ভাবছেন?
সবাই তো বলছে শর্ট-সার্কিট থেকে হয়েছে।
কীরকম ক্ষতি?
কয়টা ইঞ্জিন এসেছিল?
ইঞ্জিন, দমকলের ইঞ্জিন 10টা, দুটো আসছিল।
আর কটার দিকে আগুনটা লেগেছে আনুমানিক?
আনুমানিক 1টা থেকে 1:30টার মধ্যে।
তারপর কি করে বুঝতে পারলেন? স্থানীয়রা কি বলছে?
আমাদের যে ঝাড়ুদার আছে ও ঝাড় দেয়, ও দেখে ধোঁয়া, ধোঁয়ার পর দেখে, তারপর সবাইকে ডাক দেওয়া হয়।
হুম। হুম।
আর ভোরবেলা তো সবাই তো প্রাথমিক হাঁটাচলা করে।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, নিজে কাজ করে চলে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
যেহেতু মালিকের দোকান, মালিক বলতে পারবে। আনুমানিক 10 লাখ টাকা।
আচ্ছা।
কতগুলো ইঞ্জিন এসছিল নিভাতে?
দুটো ইঞ্জিন আসছিল।
কোথার থেকে?
গঙ্গারামপুর দমকল।
আপনার নামটা বলবেন?
বিশ্বজিৎ হাজরা, বাড়ি গোপাল।
তবে স্থানীয় বাসিন্দা দোকানদারদের অনুমান, শর্ট সার্কিটের জেরে এমন ঘটনা ঘটে থাকতে পারে। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে তপন থানার পুলিশ ও বিদ্যুৎ দফতরের কর্মীরা। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।